ভালো আছেন। এই যে দেখেন আজকের হিমসাগর আমগুলো সরাসরি এক গাছ থেকে এই হিমসাগর আমগুলো আমরা নামানো হলো এবং আর কি এখানে রেখে আঠাগুলো শুকানো হচ্ছে। এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার রাজশাহীর হিমসাগর আম, দেখতে পাচ্ছেন। এই হিমসাগর আমগুলো আপনার মনে করেন যে অত্যন্ত আম, আর এই আমগুলোতে কোনো প্রকার কেমিক্যাল দেওয়া নাই। আমগুলো দেখা যাচ্ছে যে একদম সরাসরি গাছ থেকে নামিয়ে কিন্তু আপনার আমগুলোতে আঠা শুকানো হচ্ছে, আর এই আমগুলোই কিন্তু আপনাদেরকে দেওয়া হবে। এই যে দেখেন আম কতটা ফ্রেশ আম। আর এই আমগুলো আপনার রাজশাহীর হিমসাগর আম, প্রত্যেকটি আম আপনার পরিপক্ক আম। আর এই আমগুলো সকল খরচ সহ মাত্র পঁচাশি টাকা কেজি। এই যে দেখেন কি পরিমাণ, এই যে দেখেন কি পরিমাণ আম পরিপক্ক হয়েছে। আমি আপনাদেরকে আর কি আমগুলো খেয়ে দেখাচ্ছি। এটা মানে অতিরিক্ত পেকে গেছে। এ পাকা আমগুলো কিন্তু আপনাদেরকে আর কি চাইলেও দেওয়া সম্ভব না। এই আমগুলো হচ্ছে আপনার দিলে আমগুলো নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন কত আম গাছ পাকছে, এই যে দেখেন সবগুলো, এগুলো কিন্তু গাছ পাকা আম। তো এই পরিপক্ক আমগুলো কখনোই আপনার মুখ পচবে না বা আমগুলো কখনো খাইতে টক হবে না। সরাসরি সরাসরি একদম এই যে দেখেন বড় বাগান থেকে যে ওই পাশ থেকে আম নামানো হচ্ছে, সে আমগুলোই মনে করেন যে একদম এখানে রাখা হচ্ছে আমের শুধুমাত্র আঠাটা আর কি শুকানোর জন্য। তো যারা এই হিমসাগর আম নিতে চান তারা আজকে যোগাযোগ করেন। আজকে এই আমগুলো কিন্তু ডেলিভারি দেবো, অর্ডার আজকে কনফার্ম করবো। হঠাৎ হয়তোবা ভিডিও আপনার নেটের কারণে ভালো আসতেছে না। এখানে শুধুমাত্র আমগুলো আর কি রাখা হয়েছে, আমগুলো কিন্তু এখনো বাছাই হয়নি। এই যে দেখেন আমি আমটা এই যে দেখেন কি পরিমাণ মিষ্টতা আমে। হুম, এগুলো হচ্ছে রাজশাহীর হিমসাগর আম। তো যাদের এই রাজশাহী হিমসাগর আমের প্রয়োজন তারা দ্রুত অর্ডার কনফার্ম করেন। হয়তোবা ক্যামেরাতে ভালো বোঝা যাচ্ছে না। এই যে দেখেন এগুলো হচ্ছে হিমসাগর আম। এই আমগুলো মাত্র আপনার সকল খরচ সহ পঁচাশি টাকা কেজি। যারা হোম ডেলিভারি নিতে চান হোম ডেলিভারিও দেওয়া যাবে। এই যে দেখেন সুন্দর সাইজ আমের। তো এই আমগুলোই আজকে ডেলিভারি দিলে এই আমগুলো কিন্তু আপনাদেরকে প্রোভাইড করা হবে। এই আমগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। হয়তোবা ভিডিওতে আমগুলো কেমন আসছে বলতে পারছি না, কিন্তু আমের সাইজগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর। আর আমগুলো খাইতেও খুব সুন্দর। এই যে দেখেন আম একদম মিষ্টিতে ভরা।
এই যে দেখেন কি পরিমাণে আমগুলো পাকছে আর কি। তো যারা এই রাজশাহীর একদম সরাসরি বাগান থেকে কেমিক্যাল মুক্ত হিমসাগর আম নিতে চান তারা যোগাযোগ করেন। কেমিক্যাল মুক্ত এই কারণে বলতেছি কারণ আমাদের আমগুলো কোনো প্রকার স্প্রে দেওয়া হয় না, অথচ আড়তের আমগুলোতে আপনারা স্প্রে পাবেনই পাবেন, কারণ তারা আমগুলো স্টকে রাখে। আর আমাদের আমগুলো কিন্তু আমরা যতটুকু অর্ডার হয় সেই আমগুলোই নামিয়ে কিন্তু আপনাদেরকে কুরিয়ার করে দেই। এই কারণে কোনো প্রকার স্প্রে আমের প্রয়োজন পড়ে না, বা এ যাবৎ আমে কোনো প্রকার স্প্রে দেওয়া হয় না। সরাসরি একদম গাছ থেকে নামিয়ে কিন্তু আপনার এখানে শুধুমাত্র রাখা হয় আঠাটা শুকানোর জন্য। আর এরকম মিষ্টতার আম যারা চান, আপনাদের সন্তানদের অথবা বৃদ্ধ মানুষ যারা আছেন, বা আপনারা কেমিক্যাল মুক্ত আম যারা পছন্দ না করেন, মানে কেমিক্যাল যুক্ত আম যারা পছন্দ না করেন, তারা আমাদের কাছ থেকে আম নিতে পারেন। আর দামও খুবই কম, মাত্র পঁচাশি টাকা কেজি, সব খরচ সহ আপনাদের একদম হাতের নাগালেই। এই আমগুলো আপনার চারটা পাঁচটায় এক কেজি হবে। আমি আবারও বলছি, এই আমগুলো চারটা পাঁচটায় এক কেজি হবে। এগুলো হচ্ছে রাজশাহীর হিমসাগর আম, হয়তো বা ক্যামেরায় বুঝতে পারতেছেন কি না। আর এই এ পাশটাতে কিন্তু আপনার আমগুলো গাছ থেকে নামিয়ে এখানে রাখা হয়েছে, এখনো আম আপনারই করা হয়নি, সাইজ বাছাই করা হয়নি। এই যে এ পাশটাতে দেখেন, এ পাশটাতে আর কি বাছাই করা হয়েছে। এবং প্রত্যেকটি আমের সাইজ দেখেন, গড়ে চারটা পাঁচটা হবে, কিন্তু যদি বড়গুলো মাপা হয় বড়গুলো চারটাতে আর কি কেজি চলে আসবে। তো যাদের এই রাজশাহীর আমগুলো প্রয়োজন হবে তারা আজকেই অর্ডার কনফার্ম করেন, আজকেই কিন্তু আমগুলো ডেলিভারি দেওয়া হবে। এই যে দেখেন, এই যে দেখেন আমগুলো আর কি মাপা হচ্ছে, আপনাদেরকে আমগুলো দেখাই। এই যে দেন, এই যে দেখেন একদম বড় সাইজের আম, তিনটা, এই যে দেখেন তিনটা আমেই এক কেজি সাতাত্তর গ্রাম, আর চারটা দেন। আর এই চারটা যদি হয় তাহলে প্রায় তেরোশো সপ্তাশি গ্রাম, চোদ্দশো গ্রাম। কিন্তু এই আমগুলো তো আপনাদেরকে দেওয়া হবে না, মানে একবারে বড় সাইজের আমগুলো গড় হিসাবে ওই রকম ভাবে পাবেন না, হয়তো বা চারটা পাঁচটায় কেজি আসবে, কিছু কিছু ক্ষেত্রে চারটাতেই আপনারা কেজি পাবেন, বুঝছেন? এই যে দেখেন একদম পরিপক্ক আম। তো আমি কিন্তু ভিডিও আপলোড থেকে লাইভ বেশি করি যাতে আপনারা সরাসরি আর কি আমগুলো দেখতে পারেন। আর নেটওয়ার্ক স্লোর কারণে হয়তোবা আপনারা পরিষ্কারভাবে আমের ছবি দেখতে পান না। তো যারা আমের ছবি দেখতে চান তারা সরাসরি হোয়াটসঅ্যাপে আমার নাম্বারে ফোন দিবেন, তাহলে কিন্তু ভিডিও কলে আমগুলো দেখতে পারবেন। এই যে দেখেন, এগুলো হচ্ছে রাজশাহীর হিমসাগর আম, একদম সরাসরি গাছ পাকা হিমসাগর আম। আপনাদেরকে পরিপক্ক আমগুলো দেওয়া হবে। দেখেন কি পরিমাণ আম পাকছে, এই যে দেখেন। আর অসংখ্য আম কিন্তু ঝরে এরকম পড়ে গিয়েছে। আর কি পরিমাণ আমের কালার দেখেন, সবগুলো আম পরিপক্ক আম, আর আমগুলো খুবই মিষ্টি, একদম কড়া মিষ্টির আম। এই যে দেখেন একবারে কড়া মিষ্টির আম। তো যাদের এরকম কড়া মিষ্টির আম প্রয়োজন রাজশাহীর, তারা সময় দীর্ঘায়িত করবেন না।
দেখেন কি পরিমাণ রস। তো এরকম যারা ভালো স্বাদের রাজশাহীর আম চান তারা খুব দ্রুত যোগাযোগ করেন। আজকে অর্ডার কনফার্ম করলে আজকে আমগুলো আপনাদের ডেলিভারি দেওয়া হবে। মাত্র পঁচাশি টাকা কেজি, সকল খরচ সহ আপনাদের দোরগোড়ায় পৌঁছে যাবে। মাত্র পঁচাশি টাকা কেজি, কুরিয়ার থেকে অফিস ডেলিভারিতে আপনারা নিতে পারবেন। এছাড়া হোম ডেলিভারি সার্ভিসও আমাদের চালু আছে, আপনারা হোম ডেলিভারিতেও নিতে পারবেন আমগুলো। এই যে দেখেন, তো যাদের রাজশাহীর আম প্রয়োজন, একদম পরিচ্ছন্ন আম, কেমিক্যাল মুক্ত আম, তারা যোগাযোগ করবেন। এই আমগুলো কোনো প্রকার টক হবে না, একদম প্রিয় কড়া মিষ্টির যে আমগুলো সে আমগুলো কিন্তু পাবেন। আর আমি বারবার বলতেছি, আমি কিন্তু লাইভের মাধ্যমে আপনাদেরকে আমগুলো দেখাই দিই, এই কারণে হয়তো বা আমের ছবি আপনারা ভালো মতো বুঝতে না পারেন, বুঝতে হয়তো বা পারেন না অনেকেই। তো যারা আমের ভিডিও দেখতে চান সরাসরি, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস করলে বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিলে কিন্তু আমগুলো দেখে নিতে পারবেন। এই যে দেখেন, আমগুলো দেখে নিতে পারবেন। তো এই আমগুলো গড়ে চারটা পাঁচটা কেজি আসবে। যাদের পছন্দ হবে, যারা কেমিক্যাল মুক্ত, বারবার বলতেছে কেমিক্যাল মুক্ত আম যারা খেতে চান তারাই যোগাযোগ করবেন। বাজারে হয়তো বা পঁচাশি টাকার আরও অনেক কম দামে আম পাবেন, আশি টাকা বা পঁচাত্তর টাকায় আম পাবেন। কিন্তু আমাদের কাছে পঁচাশি টাকায় আম নিলেও আমাদের আমগুলোতে একটা ফোঁটাও স্প্রে পাবেন না। একদম এরকম রসের টইটুম্বর এই আমগুলো কিন্তু আপনাদেরকে দেওয়া হবে, পরিপক্ক আমগুলো দেওয়া হবে। আর পাকা আমগুলো তো দিতে পারবো না, কারণ পাকা আম দিলে সব আমগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। যে দেখেন, আর সামনে গাছে আম নামানো হচ্ছে, আপনাদেরকে একটু একটু গাছটা দেখায় আসি, তাহলে আর কি সুবিধা হবে আপনাদের। বড় গাছ সুপ্রিয় দর্শক, বড় গাছের আম, আর বড় গাছের আম কিন্তু অনেক মিষ্টি হয়। এই যে দেখেন কি বড় গাছ, এই গাছ থেকে কিন্তু আর কি আম নামানো হচ্ছে। এই গাছ থেকেই আম নামিয়ে কিছুক্ষণ রেখে কিন্তু আমগুলো রাখা হচ্ছে। ওই যে দেখেন, দেখছেন আম একদম সরাসরি গাছ থেকে আমগুলো নামানো হচ্ছে। এই যে দেখেন,
একদমই হচ্ছে একটু দেখেন যে এই আমগুলাই আসলে বাগান থেকে সরাসরি সংগ্রহ করে আমরা পাঠিয়ে দিচ্ছি আপনার কাছে। দেখেন আমগুলা
তো যাদের এরকম হ্যাঁ একদম সরাসরি বাগান থেকে সংগ্রহ করা এই আমগুলো প্রয়োজন, তারা খুব দ্রুত যোগাযোগ করবেন।
কতটা ফ্রেশ কোয়ালিটি।
আর যে দেখেন এদিকে হচ্ছে সব পাকা আম, এই যে সব পাকা আম, আর এই যে দেখেন পরিপক্ক আম।
পরিমাণে লাগবে।
একদম সরাসরি গাছ থেকে কিন্তু আমগুলো নামানো হচ্ছে, বড় গাছ থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রাজশাহীর আমের অর্ডার করবেন। আসসালামু আলাইকুম।
আমার।